সপ্ন দেখুন, সাহস করুন, শুরু করুন এবং লেগে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তিন চার দিন ধরে প্রায় প্রচুর বৃষ্টি, আর এখন হয়তো বা বৃষ্টির শব্দের কারণে আমার ভয়েসটাও অতটা ক্লিয়ার হয়তো শুনতে পারবেন না। আর আসলে আল্লাহ তাআলার দান সব কিছুই, এখানে তো মানুষের কোনো হাত নেই। এত বেশি বৃষ্টি যার কারণে দরজা জানালা কিছুই খোলা যাচ্ছে না, আর সারা ঘর কেমন যেন স্যাঁতসেঁতে হয়ে আছে। তো যাই হোক, এই গজ কাপড়গুলো আমি আমার পেজে কিছুদিন আগে অফারে দিয়েছিলাম। তো সেইখান থেকেই সেই পোস্ট দেখি এক আপু আমার কাছ থেকে অনলাইনে এই কাপড়গুলো অর্ডার করেছে। আর আর এই যে এই কাপড়টা যে দেখছেন, এইটা আবার আমাদের এই এলাকারই এক কাস্টমার আপু আমার কাছ থেকে নিয়েছেন। আসলে এই কাস্টমার একদমই নতুন, আগে কখনোই আমার কাছ থেকে কাপড় নেয়নি। তো প্রথমেই সে এই দুই সেট জামা কাপড় নিয়েছে, কাজ করা যে ড্রেসটা সেটা নিয়েছে, আর এই গজ কাপড়গুলো নিয়েছে জামা এবং সালোয়ারের জন্য। আর এগুলো আমার কাছেই তৈরি করতে দিয়ে গিয়েছে। তো দেখেন, ব্যবসা করলে এমনই হয়, ট্রেলারই জানলে আর নিজে ব্যবসা করলে কাস্টমার কিন্তু আপনার কাছ থেকেই নেবে, আবার আপনার কাছেই তৈরি করতে দিবে। তো এইভাবেই কিন্তু সব দিক থেকেই আয়ের উৎস হয়ে ওঠে। আর আমার হাতে যে কালো জামাটা দেখছেন, এটাও কিন্তু এক কাস্টমার, মানে আমাদের এই বিল্ডিংয়েরই এক কাস্টমার আমার কাছ থেকে নিয়েছিল, আবার আমার কাছেই তৈরি করতে দিয়েছিল। তো সেই আপাও আমার কাছ মানে এই জামাটা তৈরি করে দেওয়ার পর তার পছন্দ হয়েছে, তারপর সে আবার আরও একটা ড্রেস আমাকে তৈরি করতে দিয়েছে। তো দেখেন, এক এলাকা থেকে আরেক এলাকায় শিফট হওয়ার পর আসলে কাস্টমার অ্যারেঞ্জ করাটা অনেকটাই কষ্টকর। তো শুরুর দিক দিয়েই কিন্তু কাস্টমার পাওয়া যায় না। আমি এলাকায় এসেছি প্রায় দেড় বছর হয়ে গিয়েছে, দেড় বছরের বেশি হয়ে গিয়েছে, কিন্তু এই দেড় বছরে কিন্তু আমার খুব একটা অর্ডার আসতো না। কিন্তু আলহামদুলিল্লাহ ইদানিং মানুষ আস্তে আস্তে জানতে পারছে বা চিনতে পারছে, তাই আস্তে আস্তে এখন আমার কাস্টমার সাথে ট্রেইলারি কাজেরও অর্ডার মোটামুটি আসছে, আবার সেলও মোটামুটি হচ্ছে। তো আসলে কি আমরা মেয়ে মানুষ, গৃহিণী, আমাদের তো বাচ্চা কাচ্চা আছে, সংসার আছে, আমরা তো বাইরে যেতে পারি না। তো ঘরে বসে আসলে যতটুকু ইনকাম হয় ততটুকুই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুক্রিয়া। শুরুতেই যেটা বলছিলাম, অবশ্যই শুরু করতে হবে, লেগে থাকতে হবে। আপনি যে ব্যবসাটা শুরু করছেন সেটার পিছনে লেগে থাকতে হবে। আপনি যদি লেগে না থাকেন তাহলে কিন্তু সেটার ফলাফল আপনি খুঁজে পাবেন না। আপনি কিছুদিন করলেন, তারপরে দেখছেন যে সেল হচ্ছে না, কিছুই তো হচ্ছে না, ছেড়ে দিই। আসলে ছেড়ে দেওয়াটা হচ্ছে বোকামি। আপনি যদি ধরে রাখতে পারেন তাহলে দেখবেন একদিন না একদিন ভালো ফলাফল আপনি পাবেন। ব্যবসায় টিকে থাকতে হলে লাভ লস সব কিছুই মেনে নিতে হবে। এক সময় লাভ হবে, এক সময় লস হবে, তো এটাই নিয়ম। আর ঘরে বেশি দিন কাপড় ধরে না রাখাই ভালো। যদি বেশি দিন হয়ে যায় তখন আমি মনে করি যে সেটা কম দামে ছেড়ে দেওয়াই ভালো। কিছুদিন আগে এক আপু কমেন্ট করেছিলেন যে আপু যেগুলো সেল না হয় সেগুলো কি করেন? তো আমি যেগুলো সেল না হয় সেগুলো আমি অফারে দিয়ে দিই, যেমন একদমই কম প্রাইসে দিয়ে দিই। কম প্রাইস বলতে একদম কেনা দামে দিয়ে দিই। মাঝে মাঝে কিছু ড্রেস আমি কেনা দামের চাইতেও কমে ছেড়ে দিই, যেগুলো দেখা যায় অনেক অনেক সময় দেখা যায় যে আমার কাছে স্টকে প্রায় এক বছর দেড় বছরের মতো ঘরে রয়েছে, তো সেগুলো আমি একদম কম প্রাইসে কেনা দামে বা কেনা দামের চাইতেও কমে দিয়ে দিই। তো সেইটা আমি আমার পেজে আপডেট দিয়ে দিই যে আমি এগুলো অফারে দিচ্ছি, কমে দিচ্ছি। অথবা কোনো কাস্টমার বাসায় আসলে তাকেও আমি দেখিয়ে কম দামে দিয়ে দিই, যাতে করে কাস্টমার ওটা নিয়ে নেয়। আসলে কম দামে পেলে কিন্তু সব কাস্টমারই খুশি হয়ে যায়, নিয়েও নেয়। কাপড় আসলে বেশি দিন ঘরে ধরে রাখা ঠিক না, বেশি দিন ধরে রাখলে তার মধ্যে একটু ভাবসা গন্ধ বের হয়, তারপরে আবার দেখা যায় অনেক সময় পিঁপড়ে কাটে বা এটা সেটা কাটে, মানে কোনো না কোনো প্রবলেম হতেও পারে, আবার নাও হতে পারে। কিন্তু আমার মতে বেশি দিন ঘরে না রেখে, দেখেছেন যে কি কিছু ড্রেস আপনার অনেক দিন ধরে ঘরে পড়ে আছে, ওগুলো একটু রিজনেবল প্রাইসে বা কম প্রাইসে ছেড়ে দেবেন, তাহলে দেখবেন সেগুলো সেল হয়ে যাবে। আমারও কিন্তু এরকমই হয়, আমি কিন্তু এভাবে প্রচুর ড্রেস সেল করি, কমে ছেড়ে দিই। তো আমার কিছু গজ কাপড় একদম হোলসেল প্রাইসে আমি এবার ছেড়ে দিয়েছি। যারা নিতে চান আমার পেজে যোগাযোগ করবেন। আমার পেজে কিন্তু আমি পোস্ট করে দিয়েছি, একদমই কম প্রাইসে আমি গজ কাপড়গুলো দিয়ে দিচ্ছি। তো আরও অনেকগুলো ড্রেস আছে যেগুলো আমি একদম কমে দিয়ে দিব। তো এরপরে আবার যেহেতু সামনে আবার ঈদ চলেই আসছে, তো তখন আবার নতুন স্টক করব, তাই আগেরগুলো আমি এখন কমে দিয়ে দিচ্ছি। তো ধরে নিতে পারেন স্টক ক্লিয়ারেন্স অফার আর কি। আর যাই হোক, এই দেখেন জামা বসিয়ে কিভাবে কাপড় কেটে নিলাম। আসলে এভাবে কাটার ইচ্ছা ছিল না, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য এভাবে কেটেছি আমি। আমি সব সময় জামা মেপে বা বডির মাপেই আমি জামা কাটি। তবে যেই আপুরা বিগিনার, যারা ট্রেলারি কাজ জানেন না, ঘরে বসে ট্রেলারি করতে চাচ্ছেন অথবা নিজেদের ড্রেসগুলো অন্তত কমের মধ্যে মানে যাতে মজুরিটা না লাগে নিজেরা তৈরি করতে চাচ্ছেন, তারা কিন্তু এইভাবে নিজের জামাটা কাপড়ের উপরে বসিয়ে সুন্দর করে কেটে নিলেই কিন্তু হয়ে যায়। আবার যখন সেলাই করবেন তখন কিন্তু একদম সেম এইটার বডিটা বসিয়ে বসিয়ে তারপরে সেলাই করে নেবেন, খুবই ইজি। ট্রেলারি কাজ কিন্তু খুবই সহজ যদি একটু চেষ্টা করা যায়। আর যারা ভাবছেন সেলাই মেশিনের তো অনেক দাম, কিভাবে কিনবো, কিভাবে নিজের জামাটা নিজের ইচ্ছে মতো তৈরি করব, তাদের জন্য আমি একটু সাজেস্ট করি আপনারা কম দামের একটা সেলাই মেশিন আছে ইলেকট্রিকের, যেটার প্রাইস খুবই কম, মানে সাতশো থেকে এক হাজার টাকা এরকম প্রাইস আমি দেখেছি। অনেক আপুরাই ওই সেলাই মেশিনটা কিনেছে যারা টেইলারিং কাজ জানে না, কিন্তু ঘরের জন্য কিনেছে টুকিটাকি সেলাইয়ের জন্য, ছিঁড়া কাপড় এটা সেটা সেলাই করার জন্য, অথবা নিজেদের ড্রেসটা সেলাই করার জন্য যাতে মজুরিটা না লাগে আর কি। তো এরকম করে অনেক আপুরাই আমি দেখেছি অনলাইনে যে তারা নিজেদের জন্য ওইরকম ছোট্ট একটা মেশিন কিনে নিয়েছে আর ঘরে বসে সেলাই করে, নিজেদের ড্রেসগুলো তৈরি করে। তো যারা ওইরকম পারছেন না, টাকার জন্য সেলাই মেশিন কিনতে পারছেন না, তারা কিন্তু ওই ছোট্ট মেশিনটা দিয়েও আপনার কাজটা শুরু করতে পারেন। তো ড্রেস তৈরির জন্য কম দামের ভিতরে গজ কাপড় কিনে নেবেন, তারপরে একটা কম দামের সেলাই মেশিন কিনে নেবেন, আর ঘরে বসে নিজের একটা ড্রেস না হয় নষ্টই হইল প্রথম দিক দিয়ে, কিন্তু চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনিও পেরে যাবেন। আর সালোয়ারটাও কিন্তু সেম, আপনারা নিজেদের সালোয়ারগুলো এভাবে কাপড়ের উপরে বসিয়ে সালোয়ার কেটে নিতে পারেন। আমার কাছে মাপের সালোয়ার ছিল না, তাই নিজের মানে যেই মাপটা যার ড্রেস তার মাপটার অনুযায়ী আমি সালোয়ারটা কেটে নিয়েছি। আর এটা হচ্ছে কুচি হবে, কোমরে কুচি হবে। এখন তো ম্যাক্সিমাম ড্রেসের সালোয়ারে কুচি হয় না, সবাই কিন্তু কুচি ছাড়া সালোয়ারই পরে, প্লাজো বা প্যান্ট যেটাই হোক কুচি ছাড়া পরে। কিন্তু এই আপা আবার কুচি ছাড়া পরে না আর কি, কুচি দেওয়া সালোয়ার পরে, আর পায়ে বক্রমও দিতে হবে। মাহবুবাস ওয়্যার হাউস পেজ থেকে আমার জন্য এই গিফটটা পাঠানো হয়েছে। তো এই জিনিসটা আসলে আমার অনেক বেশি প্রয়োজনীয় ছিল। আর এটা হচ্ছে লং স্লিভসের একটা ব্লাউজ, তো আর এটা হচ্ছে স্টিচেবল, স্টিচেবল বলে মানে এটা হচ্ছে বাড়ে আর কি ওরকম। তো যত মোটা বা যত চিকন মানুষই হোক না কেন সুন্দর মতো ফিট হয়ে যাবে এই ব্লাউজগুলা। আর এগুলা কিন্তু সব ধরনের শাড়ির সাথেই পরা যায়। তো আমি পেজটা মেনশন করে দেব, ওনার পেজে কিন্তু আপনারা যে কোনো ধরনের প্রোডাক্ট, পছন্দনীয় প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। আর উনি কিন্তু হোলসেলও করে, চায়না প্রোডাক্টগুলো হোলসেলও করে। তো আপনারা হোলসেলেও চায়না প্রোডাক্ট নিতে পারবেন এবং সিঙ্গেল পিসও নিতে পারবেন। আর চায়না প্রোডাক্ট যারা কেনেন তারা অবশ্যই জানেন চায়না প্রোডাক্টগুলো আসলে কতটা কোয়ালিটিফুল, কেননা আমি আগেও প্রচুর চায়না প্রোডাক্ট এনেছি নিজের ইউজের জন্য। ঘড়ি বলেন, হিজাব রোজ বলেন, আর অনেক কিছু, এগুলো অনেক ভালো হয়, কালার গ্যারান্টি হয় বা সহজে নষ্টও হয় না। আর এই তো আমার মাল্টি কালারের ওড়নার কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, আর জামাগুলো আমি পাঠিয়ে দিয়েছি। আর ওড়নাটার কাজটা অনেক বেশি সুন্দর হয়েছে, সেলাইয়ের ফিনিশিংও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই ওড়নাটার বিশেষত্ব হচ্ছে কাটওয়ার্কগুলো, মানে জোড়ায় জোড়ায় যে কাটওয়ার্কগুলো হয়েছে না, এই কাটওয়ার্কগুলো সত্যি অসাধারণ লাগছিল, অ্যাপ্লিক বলতে পারেন। আর ফুলের কাজগুলো অনেক বেশি সুন্দর হয়েছিল। তো এইরকম ড্রেস যদি কেউ নিতে চান অবশ্যই আমার পেজে ইনবক্স করেন করবেন। আর আমার পেজের নাম হচ্ছে মৌসুমিজ ফ্যাশন হাউস।
আর আমার পেজে কিন্তু আপনারা সকল ধরনের পণ্য পেয়ে যাবেন। আমার পেজটা একটু ভিজিট করবেন, অবশ্যই একটু ভিজিট করবেন, তাহলে বুঝতে পারবেন আমি কি কি সেল করি। আর আমি প্রতিটা প্রোডাক্টই কিন্তু অনেক রিজনেবল প্রাইসে সেল করি। অবশ্যই অন্য জায়গায় যাচাই করে তারপরে আমার পেজে যাবেন। আর একটা আপু এই ট্রেসিং পেপার দিয়ে কিভাবে ডিজাইনগুলো আমি তৈরি করি সেটাও দেখতে চেয়েছিলেন, তাই আজকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। তো ওনার এই ডিজাইনটা আমার করা ছিল না, তাই এই ডিজাইনটা আমি করে নিচ্ছি। সেম ডিজাইনটা আমি জামার জন্যও করেছি, তবে জামার ডিজাইনটা একটু বড় সাইজ আর ওইটার মধ্যে ডিজাইনও একটু বেশি। আর ওড়নার জন্য আমি ডিজাইনটা একটু ছোট করেছি, যেহেতু ওড়নার চওড়াটা মাঝ মাঝখানের কাপড়টা একটু চওড়া কম, সেজন্য আমি মাঝের এই ফুলটা একটু ছোট দিয়েছি। তো এইভাবে পেন্সিল দিয়েও করতে পারেন, তবে পেন্সিল দিয়ে করলে না কাগজগুলো না একটু ফেটে ফেটে যায় আর কি। তো সেই জন্য এরকম সাইন পেন দিয়ে করে নিলে আমার মনে হয় বেশি ভালো হয়। আর এই ট্রেসিং পেপারগুলো মার্কেটে যে কোনো যেই ব্লক প্রিন্টের কাপড় পাওয়া যায়, কাপড় বলতে মানে ব্লক প্রিন্টের জিনিসপত্র পাওয়া যায়, রং কেমিক্যাল পাওয়া যায়, সেইখানেই এই ট্রেসিং পেপারগুলো সেল করে। আর এইগুলো সত্তর থেকে একশো টাকা গজ পর্যন্ত নিতে পারে। অবশ্যই মোটাটা কিনবেন, পাতলাটা কিনবেন না। আর এক গজ দিয়ে কিন্তু অনেকগুলো ডিজাইন করা যায়। আমি কিন্তু এক গজ এনে অনেকগুলো ডিজাইন তৈরি করেছি। এখনও কিন্তু অনেকগুলো কাগজ আছে, আমি কিন্তু আরও অনেকগুলো ডিজাইন করতে পারবো। তো এইরকম একটা ডিজাইন তৈরি করে নিলে কি হয়, মানে অনেকগুলো ড্রেস করা যায় আর কি। যাই হোক, অনেকক্ষণ ধরে হয়তো আমার মেয়ের সাউন্ড পাচ্ছেন, কাজে কর্মে কোনো ভুল ত্রুটি থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই দেখেন, এইরকম হিজাব পিন দিয়ে ফুটো করবেন, সুই দিয়ে ফুটো করতে যাবেন না। সুই দিয়ে ফুটো করতে গেলে কিন্তু আপনার আঙ্গুল ফুটো হয়ে যাবে। তো অবশ্যই এইরকম হিজাব পিন নেবেন, কখনো মোটা পিনগুলো নেবেন না। এই এই সাইজের পিনটা দিয়েই ভালো হয়, ফুটাটা একদম পারফেক্ট হয়। আর বেশি গুঁতো দেবেন না, হালকা একটু গুঁতো দিলেই কিন্তু এটা সুন্দর একটা ফুটো হয়ে যায়। তো এইখানে আমি ক্যামেরায় দেখানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু দেখলাম যে না, ক্যামেরায় আসলে এটা তো দেখাই যাচ্ছে না। কিন্তু আপনারা নিজেরা একটু করে দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন। যাই হোক, এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। আমরা শুক্রবারে একটু নারায়ণগঞ্জ পঞ্চবটি পার্কে, মানে যেটাকে অ্যাডভেঞ্চার ল্যান্ড বলে আর কি। তো অনেক দিন ধরে বাইরে কোথাও যাওয়া হচ্ছিল না, আর আমারও কেমন যেন ভালো লাগছিল না, ইচ্ছে করছিল খোলামেলা জায়গায় গিয়ে একটু ঘোরাঘুরি করি। আর মারিয়ামটাও তো সারাক্ষণ একা একা বাসায় থাকে, তো ছোট বাচ্চাদের নিয়েও মাঝে মাঝে একটু করতে হয়। তাই আর কি আজকে মেয়েকে নিয়ে একটুখানি পার্কে চলে গিয়েছি, ঘোরাঘুরি করলাম। তো যারা নারায়ণগঞ্জে থাকেন তারা অবশ্যই এই পার্কটা চিনবেন। আসলে এইটার পরিবেশটা খুবই বাজে হয়ে গিয়েছে, যদিও আমার কাছে একটু বেশি ভালো লেগে একটু ভালো লেগেছে জায়গাটা একদম খোলামেলা, এর জন্য ভালো লেগেছে। তো খারাপ লেগেছে বলতে মানুষজন খুবই কম ছিল। তারপরে রাইড তো চলছিলই না, দুই একটা রাইড চলছিল, বাকি রাইডগুলো সব বন্ধ ছিল। আসলে একটু এইসব জায়গায় একটু হই হুল্লোড় না হলে ভালো লাগে না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।